Hi guys, welcome to my channel SUBRATA vlog and welcome back to my fresh new vlog. বন্ধুরা, যাই হোক বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা, কাজে যাব। কারণ তোমরা সকলেই জানো আমি পেশায় পুরোহিত, আমার পুরোহিত্য করেই জীবনযাপন। যাই বন্ধু, বেশি দেরি না করে স্নান মান করে ঘরে চলে এসেছিলাম। ঘরে চলে এসে বন্ধুরা বেরানোর পালা, বেরিয়ে চলে এসেছি যেখানে পুজো করি সেই মন্দিরে। তোমরা সকলেই দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ এবং মহাদেব এবং গণেশও আছে। তোমাদের যাই হোক পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। কিন্তু খুব গরমের মধ্যে বন্ধুরা আসলাম, কিন্তু খুবই গরম পড়েছে বাইরে। যাই হোক বন্ধুরা, তোমাদের কোথায় কোথায় কেমনি গরম আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। যাই হোক বন্ধুরা, কাজের চাপ, কাজ তো করতেই হবে যতই গরম পড়ুক বন্ধুরা। যাই হোক, আমি একটু এদিক ওদিক দেখে নিচ্ছিলাম, ব্লগ করার সময় কেউ দেখছে নাকি, তাই লজ্জা লাগছিলো। যাই হোক, তোমরা একটু পুরোপুরি ঠাকুরগুলোকে দর্শন করে নাও বন্ধুরা, এবং তোমাদের যা যা মনের ইচ্ছা সেটা ঠাকুরের কাছে চেয়ে নাও। ঠাকুর তোমাদের কাছে সকল মনস্কামনা পূর্ণ করুক। যাই হোক বন্ধুরা, সকাল সকাল পুজো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন নিজের গন্তব্যস্থলে যেতে হবে আমাকে সাইকেল নিয়ে। যাই হোক, সাইকেলটা নিয়ে বের হলাম এবং রাস্তার মধ্যে সাইকেল চালাচ্ছি বন্ধুরা। রোদের তাপটা সত্যিই খুব কষ্টদায়ক, খুবই গরম পড়েছে বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো খুব একটু সাবধানে থেকো গরমকালে, খুব বেশি দরকার না হলে বন্ধুরা তোমরা রাস্তায় বেরিও না। যাই হোক বন্ধুরা, কাজ তো করতে হবে, তাই বাড়িতে কেউ নেই আজকে, বউ একটু বাপের বাড়ি গেছে বিশেষ দরকারে, তাই ঘরের সমস্ত কাজটাই আমাকে করতে হবে। সকাল সকাল বাইরের কাজগুলো সেরে নিয়েছি, এবার ঘরে গিয়ে কাজ করব। রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, সত্যি গা হাত পা যেন পুড়ে যাচ্ছে রোদের তাপে বন্ধুরা। তোমাদের কিন্তু বারবার বলছি, তোমরা এই গরমকালে যথেষ্ট ভালোভাবে থাকার চেষ্টা করবে, পরিমাণে নুন চিনির জল খাবে এবং বেশি করে শুদ্ধ জল খাবে, যেন তোমরা শরীর স্বাস্থ্য নিয়ে ভালো থাকতে পারো, পরিবারের লোককেও দেখো। যাই হোক, ঘরে আসলাম, ঘরে তোমার মুখটা দেখতে পাচ্ছ কতটা ব্ল্যাক স্পট পড়ে গেছে রোদের তাপে। কী করবো, করতে হবে, স্ট্রাগলের লাইফ বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এবার কোনো কিছু না করে ঘরের দিকটা দেখাচ্ছি। ঘরে দেখো বন্ধুরা, ঘরে বিছানার এই অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছি, আমি আর কোনো দিন রিস্ক নিইনি, কারণ কাজে যেতে হবে এটা মাথায় ছিল আমার, যাই না। তাই যাই হোক, ঘরে এই অবস্থা, তার মধ্যে আমারও নাজেহাল অবস্থা। কী করে কোনটা সামলাবো, রান্না করতে হবে, ঘর পুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে, প্রত্যেকটা কাজ নিজেকে করতে হবে বন্ধুরা। তাই তোমরা দেখো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সঙ্গে একটু থেকো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত কষ্ট করছি, এটা বিছানা ঝাড় দিচ্ছি। যাই হোক বন্ধুরা, তোমরা এমনি আরও ঝাড় দেওয়া দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং লাইক করে দিও। যাই হোক, এই আলুগুলো দেখতে পাচ্ছ, আলুগুলো কেটে ভাতের হাঁড়িতে সিদ্ধ দেবো। আলুগুলো দুভাগ করে ভাতের হাঁড়িতে সিদ্ধ দেবো। এরপরে মাছ এনেছি, মাছগুলো আমি ভাজবো। যাই হোক বন্ধুরা, সব কিছু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু রিফ্রেশমেন্ট করতে হয় বন্ধুরা, নাহলে মাথা ব্যথা ব্যথা করছে। কী করবো বলো বন্ধুরা, খুবই তো গরম পড়েছে, তোমরা জানো। একটু নুন চিনির জলগুলো খেয়ে নিলাম বন্ধুরা, তার মধ্যে একটু বরফ দিয়ে বেশ কিন্তু ভালো লাগে এই গরমকালে নুন চিনির জল বরফ দিয়ে খেতে। অবশ্যই ঘরে করে খাওয়ার চেষ্টা করবে, বাইরের দিয়ে তোমরা কেউ কিছু খাবে না এইসব, বাইরের দিকে গেলে কিন্তু শরীরের পক্ষে খুবই খারাপ। যাই হোক, সব কিছু হয়ে গেছে, এবার যাবো মাছ ভাজা করতে। তোমরা দেখতে পাচ্ছ তেলটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। তেলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো কিন্তু আমি আঁশ ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিন্তু আমি রেডি করে রেখেছিলাম। এবার আমি কড়াইতে দেওয়ার পালা। কড়াইতে এক পিস দিলাম, দুখানা মাছ দিলাম বন্ধুরা। এইগুলো যখন একটু ভেজে লাল লাল মতো হয়ে আসবে তখন কিন্তু আমি তুলে নিজেকে সার্ভ করে খাবো। যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান মান করে নিয়েছি। স্নান মান করে বন্ধুরা এসে সবে বসলাম বন্ধুরা। গায়ে গরমের র্যাশ হয়েছে, তাই বন্ধুরা একটু ক্যান্ডিড পাউডার দিয়ে দিয়েছি যেন জিনিসগুলো কমে যায়। কী বলবো বন্ধুরা, এই জীবনটা এমনি করেই চলতে হবে। বউ নেই এখন, বাপের বাড়ি গেছে, এমনি করেই কাজ করতে হচ্ছে, কী বলবো। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।